গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বত্তা শাক আর সাথে ছিল ঝাল ঝাল নাগা মরিচ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে না আমার ভীষণ পছন্দের একটা শাকের রেসিপি শেয়ার করব। আশা করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন আর একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। সকালবেলা ঝিম থেকে আসার সময় আমার পছন্দের শাকগুলো পেয়ে গেলাম আর এটা পেয়ে সাথে সাথে কিনে নিয়েছি। বিশ্বাস করেন অনেক দিন ধরে খেতে ইচ্ছে করতেছিল, বাট কোথাও পাচ্ছিলাম না। এটা গ্রামে অনেক বেশি পাওয়া যায়, কারণ গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বত্তা শাক। এই শাকগুলোকে শহরে দেখা মিলে না, তাই যখনই দেখেছি সাথে সাথে কিনে নিয়ে চলে আসছি। তো এগুলো আমি প্রপারলি কাটাকাটির কাজ শেষ করে, মানে বাছাবাছির কাজগুলো থাকে না, ওইগুলো শেষ করে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিচ্ছি। এই শাকের মধ্যে কিন্তু অনেক বেশি বালি থাকে, তাই খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর চুলা একটা হাঁড়ির মধ্যে শাকগুলো দিয়ে কাঁচামরিচ ফালি, তারপর হচ্ছে লবণ এগুলো দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তারপরে চুলা রাসটা ধরিয়ে দিচ্ছি। নর্মালি এই শাকগুলো সুন্দর করে সিদ্ধ করে নেব, যাতে একদম ভর্তা ভর্তা হয়ে যায়। ভর্তা শাক মানে একদম ভর্তা ভর্তা করে ভাজি করা। তো এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণের পানি উঠছে শাকের মধ্যে, তাই না? আমার কাছে না লাউ শাক, তারপরে এই যে বোত্তা শাক, মানে এই শাকগুলো অনেক বেশি ভাল লাগে। বিশেষ করে বোত্তা শাকটা একদমই ঢাকা শহরে পাওয়া যায় না, তবে শীতের দিনে একটু একটু দেখা মিলে, তখন একটু একটু খাওয়া যায়। তো শাকটা আমি খুব ভালোভাবে শুকিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার যেটা করব, একটা হাঁড়ির মধ্যে রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, তারপরে বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই রসুন আর পেঁয়াজ কুচিটা একটু ব্রাউনিশ কালার করে নেব, একদম বেরেস্তা করতে হবে না। এরপর ওই যে কুক করে রাখা যে শাক, ওইগুলো দিয়ে দিচ্ছি। এই শাকগুলো কিন্তু আগে থেকে আমি লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে রেখেছিলাম। আপনারা চাইলে পেঁয়াজ রসুন যখন তেলে ভাজবেন তখন চাইলে দুই একটা শুকনো মরিচও দিতে পারেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। আজকে না আমার বাসায় শুকনো মরিচ ছিল না, তাই এটা আমি স্কিপ করে গিয়েছি। যাই হোক, শাক ভাজির মধ্যে এর চাইতে আর বেশি কিছু লাগে না, এইভাবে অনেক বেশি ভাল লাগে। এবার শুধু কয়েক মিনিট একটু ভেজে নেব। আর এই পর্যায়ে আমি লবণ টেস্ট করে মানে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, ব্যাপারটা অনেক বেশি মজা হয়েছে। তো যাই হোক, এবার এটা খুব ভালোভাবে ভাজি হয়ে গেলে একটা পাত্রের মধ্যে আমি একটু একটু করে তুলে নিচ্ছি। একদম ধোঁয়া ওঠা গরম গরম বোত্তা শাক ভাজি। আচ্ছা, আপনারা এটা কী নামে চেনেন বলেন তো? সেই সাথে একটা নাগা মরিচও ছিল। এখন তো আমার প্রচণ্ড খিদা পেয়ে গিয়েছে। গরম গরম ভাত আমি প্লেটে নিয়ে নিচ্ছি, সেই সাথে নিয়ে নিচ্ছি বোত্তা শাক ভাজি, আর সাথে থাকবে একটা নাগা মরিচ। শুধুমাত্র এই শাক ভাজি আজকে দুপুরে লাঞ্চে কিন্তু না, সেই সাথে রুই মাছের তরকারিও ছিল, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব লাস্টে। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আচ্ছা, কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো উপভোগ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের এই কমেন্টগুলো না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অনেকে বলেন যে আমি অমুক দেশ থেকে কমেন্ট করতেছি, আমি অমুক জায়গা থেকে কমেন্ট করতেছি। সত্যি এগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।